আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন মানুষের সাথে মানুষের সম্পর্ক কেমন হওয়া উচিত সে ব্যাপারটি নিয়ে কি বলে? আমরা যদি কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতে দেখি, আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদমকে, আদম সন্তানকে আল্লাহ তাআলা মান ইজ্জত দিয়েছেন। এই আদম সন্তান পৃথিবীতে যে ব্যবহারটি দিবে সেই ব্যবহারের ব্যাপারে 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনান। মানব সমাজের সাথে মানুষের সাথে ভালো সম্পর্ক করতে হবে, ভালো ব্যবহার দিতে হবে, ভালোভাবে কথা বলতে হবে। এগুলি কোরআনের দৃষ্টিতে আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার দেওয়া হয়েছে। কারণ মানুষ মানুষের জন্য, আমরা সবাই জানি। তো মানুষের সাথে মানুষের সম্পর্ক থাকবে উত্তম এবং ভালো। মানুষ পরস্পরের জন্য কল্যাণমূলক কাজ করবে, মানুষ পরস্পরের সাথে উত্তমভাবে উত্তম চরিত্র নিয়ে কথা বলবে এবং উপদেশ দেবে ভালো ভালো কাজের। এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের 103 নম্বর সূরা আল আসরের 1 থেকে 3 নম্বর আয়াতে দেখতে পাই। ওয়াতাওয়াসাউ বিল হক, প্রত্যেকটি মানুষ এই পৃথিবীতে সত্যের কথা একে অপরের সাথে বলবে। ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং একজন আরেকজনের সাথে ধৈর্যের কথা বলবে। যদি না বলে তাহলে আল্লাহ বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটি মানুষ এই পৃথিবীতে ধ্বংসের ভিতরে রয়েছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে যারা ঈমান আনার পরে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে সৎ কাজগুলি করে যাবে তারা বেঁচে যাবে। সততা এবং সহমর্মিতা ইসলামী শিক্ষা দেয়। ইসলাম একজন মানুষকে নিষ্ঠাবান আর চরিত্রবান হতে বলে। তাই তো আমরা কোরআনের দৃষ্টিতে দেখতে পাই 68 নম্বর সূরা আল কলামের 4 নম্বর আয়াতে রাসূল কারীমের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওনার চরিত্র ছিল সর্বোত্তম চরিত্র, সর্বোত্তম চরিত্রের শিখরে ছিলেন রাসূল কারীম। তো সৎ কাজে একটি মানুষের মেধাকে ব্যয় করা উচিত, সুশিক্ষায় একটি মানুষের শিক্ষিত হওয়া উচিত। মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার দিবে, মানুষ মানুষকে ক্ষমা করবে, মানুষ রাগকে হজম করবে, অহংকার, হিংসা এবং মিথ্যাকে বর্জন করবে। এসব কথা এই কোরআন শিক্ষা দেয়।
22 নম্বর সূরা আল হজের 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা যুর, তোমাদের উচিত হলো মূর্তি পূজার যে আবর্জনা, এই আবর্জনামূলক ইবাদত থেকে দূরে থাকা আর মিথ্যা কথার কবল থেকে দূরে থাকা। এই মিথ্যা থেকে যদি একটি মানুষ দূরে থাকে তাহলে তাদের ভবিষ্যৎ জীবন অনেক ভালো, অনেক উন্নত হয়। ঠিক সুশিক্ষায় শিক্ষিত হতে বলে প্রত্যেকটি মানুষের জন্য আল্লাহ তাআলা রাসূল কারীমের বরাত দিয়ে বলেছেন 96 নম্বর সূরা আল আলাক এর 1 থেকে 5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। শিক্ষার কথা আল্লাহ তাআলা বলেছেন। রাসূল কারীমকে আল্লাহ বলেছেন যে তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে। রব কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন, মানুষকে এমন কিছু শিক্ষা দেন যা মানুষ জানে না। এই মানুষকে তিনি সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে। আবার সূরা রহমানের ভিতরে 55 নম্বর সূরা রহমানের 1 থেকে 4 আয়াতে আল্লাহ বলছেন, আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান, করুণা নিধান রহমান, তিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়ে থাকেন। এই কোরআনের এসেন্স তিনি শিক্ষা দেন। মানুষ কোরআন বয়ান করবে আর কি সব কথাবার্তা বলতে হবে সেগুলি রহমান শিক্ষা দিয়ে থাকেন। তো যারা এই পৃথিবীতে সুসম্পর্ক মানুষের সাথে কায়েম করবে না, আল্লাহ তাআলার সাথে কায়েম করবে না, যারা সৎ কাজগুলি করবে না, আল্লাহ তাআলার কাছ থেকে চাইবে না, এমন ধরনের লোকদের ব্যাপারে 40 নম্বর সূরা মুমিন এর 60 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি তাদেরকে দোজখে দিব। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিলিন। এই মানুষের মধ্যে প্রত্যেকটি মানুষের উচিত হলো রবের কথা মতো চলা। প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি কর্মে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাজেশন কি, আল্লাহ তাআলার পক্ষ থেকে উপদেশ কি, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ কি, এগুলি দেখে নিয়ে এইভাবে জীবন কাটানো প্রত্যেকটি মানুষের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান। যারা মানবে না তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। আর সত্য মানুষ যারা এই পৃথিবীতে কোরআন মতে যারা জীবন কাটায় তারা সত্যি জানে মানুষ মানুষের জন্য, মানুষের দুঃখের সাথে সুখের সাথে তারা নিজেদেরকে সম্পৃক্ত করে নেয়। মানুষের বিপদ হলে তারা ছুটে যায়, তারা দেখে না এই মানুষটি কোনো ধর্মবিশ্বাসী অথবা এই মানুষটি ধর্মের বিপরীত কোনো ফলসফা বিশ্বাসী।
মুসলিমদের চরিত্র হয়ে থাকে, তারা জানে মানুষ মানুষের জন্য। তো আপনি যদি একজন মানুষ হন, তো আপনার উচিত আর একজন মানুষের জন্য কল্যাণমূলক কাজ করে যাওয়া। এটাই কোরআনের পক্ষ থেকে বিধান।